الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفانا مع الأبرار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا حي يا قيوم، إن رحمة الله قريب من المحسنين وما أرسلناك إلا رحمة للعالمين. রব্বুল আলামিন, আমি গুনাহগার নাচিজ নাখান্দা নালায়েক আল্লাহ আহলে বাইত কমপ্লেক্স মাদ্রাসা ও এতিমখানায় আল্লাহ ছোট্ট সোনামণিদেরকে নিয়া আল্লাহ তোমার কালামুল্লাহ শরীফের হেফজের সবকের অনুষ্ঠানে আল্লাহ তোমার বন্ধু নবীর প্রতি দুরূদ আর সালামের নজরানা পেশ করে আল্লাহ গুনার কালিমা লেপা দুটো হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ, আল্লাহ আমার গুনার দিকে না তাকায়া তোমার রহমতের নবীর খাতিরে, তোমার রহমান রহিম নামের খাতিরে, আল্লাহ তোমার গফফার সত্তারুল উয়ুব নামের খাতিরে আল্লাহ তুমি আমাদের হাজিরিকে কবুল করে নাও। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আজকের সমস্ত হাদিয়া তোহফা আল্লাহ সওয়াব লক্ষ কোটি গুণে বাড়াইয়া মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী ব্যথার ব্যথি উম্মতের দরদি নবী রাহমাতুল লিল আলামিনের বারগাহে মদিনাতু তাইবা কবুল করে নাও। আল্লাহ পেয়ারে নবীর আহলে বাইত রাসূলের বারগাহে কবুল করে নাও। খুলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কিরাম, তাবেঈন, তাবে তাবেঈনদের বারগাহে কবুল করে নাও। আল্লাহ সমস্ত আইম্মে কিরাম, সমস্ত আউলিয়া কিরামের বারগাহে কবুল করে নাও। আল্লাহ মাগরিব থেকে মাশরিক, শিমাল থেকে জুনুব, যাররা পরিমাণ ঈমান নিয়ে যারা কবর দেশে, আল্লাহ সকলের আরওয়াহ পাকে কবুল করে নাও। আল্লাহ বাংলা, ভারত সহ সারা পৃথিবীর আনাচে কানাচে আল্লাহ তোমার যে সমস্ত মাহবুব ওলিরা শুয়ে আছে সকলের আরওয়াহ পাকে কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে পুরকুল, খারেরা, বুগির, সতোয়া শরীফ, আল্লাহ আড়াইবাড়ি সহ আল্লাহ ওই মহিষবেড়ের জমিনে হুজুর শেখুল বাঙ্গালের দরবারে কবুল করে নাও। আল্লাহ গেসুদারাজ কেল্লা শহীদ রহমাতুল্লাহর দরবারে কবুল করে নাও। আল্লাহ ওলিয়ে কামেল শাহ সুফি হযরত আব্দুল নূর ভুইয়া রহমাতুল্লাহর দরবারে কবুল করে নাও। আল্লাহ আমরা যারা হাত বাড়িয়েছি, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়াপড়শি, আমাদেরকে মায়া করে করে যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ সকলের আরওয়াহ পাকে কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকের কবরকে মুনাওয়ার করে দাও। আল্লাহ প্রত্যেকের কবরকে গুলজার করে দাও। আল্লাহ কবরগুলো জান্নাতের নাজ নিয়ামত দ্বারা ভরপুর করে দাও। ইয়া আল্লাহ, আহলে বাইত কমপ্লেক্স মাদ্রাসা এতিমখানাকে কবুল করে নাও। আল্লাহ এর যাবতীয় হাজত তোমার গায়েবী খাজানা থেকে সাহায্য করো। আল্লাহ আমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আলেম আর ওলি বানায় দাও। আল্লাহ প্রত্যেকটা ছাত্রছাত্রী ইলমে নাফে, ইলমে লাদুন্নি দান করে দাও।
ইয়া আল্লাহ, এই মাদ্রাসার শুরু থেকে এই পর্যন্ত যারা যেভাবে সহযোগিতা করেছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, আল্লাহ শ্রম দিয়ে, প্রত্যেকের আল্লাহ উত্তম জাযা দান করো। আল্লাহ প্রত্যেকের দিন দুনিয়ার ভালাই দান করো। আল্লাহ দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি দান করো। আল্লাহ প্রত্যেকের ঘরে বাইরে সুখ শান্তি দান করো। আল্লাহ আমাদের মধ্য থেকে যারা বিদেশ বিরাজ্যে আছে, আল্লাহ প্রত্যেককে তোমার কুদরতের রহমতের হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ তুমি সকলের জিম্মার জামিনদার হয়ে যাও। আল্লাহ যারা বিদেশের বাড়িতে যাবে, রব্বুল আলামিন নিয়ত করেছে, তাদেরকে সহি সালামতে পৌঁছার তৌফিক দান করে দাও। আল্লাহ অনেক সময় অনেকে আল্লাহ বিভিন্ন সমস্যায় পড়ে, আল্লাহ আহলে বাইত কমপ্লেক্স মাদ্রাসা এতিমখানায় মান্নত করে, আল্লাহ তাদের প্রত্যেককে আল্লাহ উত্তম প্রতিদান দান করো। আল্লাহ তাদের সমস্যা সমাধান করো, পেরেশানি দূর করো। আল্লাহ রোগ বালা মুসিবত থেকে আসান দান করো। আল্লাহ আমরা যারা সমস্যায় আছি, বিপদ মুসিবতে আছি, রোগ শোকে আছি, আল্লাহ তোমার দারুশ শেফা থেকে শেফা আজিলা কামেলা দান করো। আল্লাহ আমাদের মধ্য থেকে এখনো যারা অবুঝ আছে, বুঝে না, রব্বুল আলামিন, আল্লাহ তাদেরকে সহি বুঝ দান করো। আল্লাহ মাহে রবিউল আউয়াল, আল্লাহ তোমার হাবিবের আগমনের মাস, রবিউল আউয়াল মাসের খাতিরে আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের মনের দিলি তামান্নাকে পুরা করো। আল্লাহ দিলে নেক মাকাসাদকে পুরা করো। আল্লাহ আজকের এই তাবারককে আমাদের জন্য শেফা বানায় দাও। আল্লাহ খাস করে ফাহিম যে আজকে সবক নিয়েছে রব্বুল আলামিন, আল্লাহ তার দিলকে আল্লাহ তুমি খুলে দাও। আল্লাহ তার দিলের মধ্যে ইলমে মারিফতের নূর দান করো। আল্লাহ তোমার হাবিবের এশক আর মহব্বতের আলো দান করো। আল্লাহ আহলে বাইত রাসূলের প্রেম আর ভালোবাসা দান করো। আল্লাহ মাওলা আলীর ইলমের খাজানা থেকে ইলম দান করো। আমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে ইলম দান করো। আমাদের উপর খাস রহমত নাজিল করো। আমাদের মুর্শিদ করিমের হায়াত দারাজ করো। আল্লাহ মুর্শিদ করিমের নেক সাহারা আমাদের উপর দীর্ঘায়ু করো। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকটা ইমানি ভাই বোন যারা যে যেখানে আছে, আল্লাহ প্রত্যেকের উপর খাস রহমত নাজিল করো। আল্লাহ যারা যে যেখানে আলমে বরজখের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ প্রত্যেককে তুমি মায়ার কোলে দান করো। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. خدایا بحق بنی فاطمہ تو بر قول ایمان کنم خاتمہ، اگر داوود تمرد کنی ور قبول، مان دست دامان آل رسول۔ تقبل مني ومنا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. تقبل منا بحرمة لا إله إلا الله محمد رسول الله.